কাশ্মীর পহেলগামে যে নিরীহভাবে যে 28 জনকে বাঙালি বা এবং আরো সব যে ধর্মের যারা ঘুরতে গিয়েছিল তাদের যেভাবে নিরীহভাবে হত্যা করেছে তার প্রতিবাদে আমি দেখতে পাচ্ছি এখন চন্ডীতলা যে চৌমাথা রয়েছে সেই চৌমাথায় দাঁড়িয়ে এরা প্রতিবাদ জানাচ্ছে যে এই যে 26 জনকে যে নিরীহভাবে হত্যা করেছে তার প্রতিবাদে দেখতে পাচ্ছি একের পর একজন এসে এই যে চৌমাথা রয়েছে এই চৌমাথায় দাঁড়িয়ে তারা প্রতিবাদ জানাচ্ছে। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছি যে পাকিস্তানের যে পতাকা রয়েছে সে পতাকা এরা রাস্তার মধ্যে যে ছড়িয়ে দিচ্ছে, একদম সামনেই রয়েছে যে পাকিস্তানের যে পতাকা রয়েছে সে পতাকা রাস্তায় পতাকা দিয়ে এরা প্রতিবাদ জানাচ্ছে। আমরা কথা বলার চেষ্টা করব।
দেখুন, কাশ্মীরে আমাদের নাগরিকদের যেভাবে মারা হয়েছে, ভারতবর্ষ স্বাধীন ভারতবর্ষ জীবনে এসব দেখেনি, ধর্ম দেখে দেখে মারা হয়েছে। কিন্তু সেখানে আমাদের একজন মুসলিম ভাইও মারা গেছে, তাকেও মারা হয়েছে। কিন্তু পাকিস্তান যেভাবে কায়ারের মতো হারকাত করছে, বাপের বাটা হয়ে থাকলে সামনে এসে ভারতীয়দের লড়ুক, ওদের সেনা, আমাদের ভারতীয় সেনারা একদিন সময় লাগবে ওদেরকে হারিয়ে দিতে, কিন্তু ওরা পিছন থেকে বার করছে। যেভাবে আমাদের নিরীহ মানুষকে হত্যা করছে, তারই প্রতিবাদে আজকে চন্ডীতলা নাগরিক মঞ্চের প্রতিক্রিয়া থেকে আমরা পাকিস্তানের পতাকা পায়ের তলায় মারালাম এবং পাকিস্তানের পতাকা পোড়ানোর মাধ্যমে প্রতিবাদ করলাম। এর জন্য দায়ী তো অবশ্যই আমি মনে করি, দেখুন সরকারের তো একটা গাফিলতি থাকতেই পারে, থাকবেই, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আমরা যেসব সোশ্যাল মিডিয়া নানাভাবে দেখছি যে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে নানাভাবে নানা রকম রিপোর্ট আসছে যে সেদিনকে ওইখানকার রাজ্য সরকার ওই যে জায়গাটা খুলে দিয়েছে, তার ফলে সেটা সেনার কাছে খবর ছিল না, কিন্তু তা সত্ত্বেও সেনারও কিছুটা ফল থাকতেই পারে। কিন্তু আমাদের সেনারা আমরা মনে করি অত্যন্ত প্রহরী, তাদের দেখুন ভুল মানুষ মাত্রই হয়, কোনো কারণে হয়তো চুপ হয়েছিল, তা সত্ত্বেও ভারতীয় সেনারা তাদেরকে মুখ তোড় জবাব দিয়েছে। সেই
22 তারিখে ঘটনা যে নৃশংসভাবে ভারতীয়দের উপর মানে যে ধর্ম দেখে তাদেরকে এরকম নৃশংসভাবে খুন করা হয়েছে জঙ্গি হামলার কারণে, এই প্রতিবাদের দাবিতেই আজকে আমাদের এই মিছিল। জঙ্গিদের ওপরেই তো মানে জঙ্গিরাই দায়ী এর জন্য, তো যাতে যারা এরকম ভাবে নৃশংসভাবে হত্যা করলো আমাদের ভারতীয়দের ওপর, তাদের যেন চরমতম শাস্তি হয়, এটাই আমাদের দাবি। সেটা তো বলতে পারবো না। এটা সম্পূর্ণ মানে সরকার এটা যাতে দেখে, এই জন্য আমরা মানে সরকারের ওপর ভরসা মানে করবো আর কি। পুষ্পিতা।
সকলের সাথে কথা বললাম এবং এই যে এই আন্দোলন আগামী দিনেও চলবে যতদিন না এই একটা কোনো সুরাহা হচ্ছে এবং সেই সব বিষয়ে আগামী দিনেও এই আন্দোলন চলবে। আজকে যে আন্দোলন চলছে, যে প্রতিবাদ আন্দোলন, সেটা এই যে 22 তারিখে যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে এরা প্রতিবাদ করছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।